আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। যারা আমার ভিডিওটা দেখছেন এবং যিনারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান এবং সমস্ত পীরজাদা ভাইজানদেরকে এবং পীর সাহেব হুজুরদেরকে ভালোবাসেন, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিডিওর আপনার ছবিতে দেখতে পেয়েছেন একজন ব্যক্তি, মানে যা মানে কি জাহিল ব্যক্তিটা, এরা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে বেশ বাড়াবাড়ি করছে। এই মূর্খ জাহেল এ মুসলমান নামে এক কথা হচ্ছে কলঙ্ক। এইরকম মুসলমান থাকা চাইতে মরে যাওয়া উচিত, কারণ একটা মুসলমান হয়ে আর এক মুসলমানের দুর্নাম করা, এইরকমই কোনো অন্য ধর্মের কোনো মানুষকে দেখিনি, কোনো মানুষ যে ফুরফুরার শরীফের পীরজাদা হুজুরদের বিরুদ্ধে কথা বলছে। কোনো একটা অন্য জাতি অন্য ধর্মের মানুষ কাউকে আমরা দেখিনি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান কি কাসেম সিদ্দিকী ভাইজান কি তোহা সিদ্দিকী চার হুজুরের বিরুদ্ধে কোনো অন্য ধর্মের মানুষ কোনো কথা বলছে, কাউকে দেখছি নি। কিন্তু আমি দেখছি সবই মুসলমান মানুষ এদের বিরোধিতা করছে। কেন? তো এরা মুসলমান তো নয়, এরা মুসলমান নামে একটা মুনাফিক। কারণ একটা ভালো কাজকে এরা কখনো সহ্য করতে পারে না। তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, যিনি লক্ষ লক্ষ যুবকের আইকন, তিনি আমাদের নয়নের মণি। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে সবাই চেনে, ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে বৃদ্ধ থেকে সবাই চেনে। সবাই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ভাইজান করে সবাই পাগল। তো আজ ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ওয়াজের মাধ্যমে তিনি মানে যে কথাগুলো মানে কি ওয়াজ করেন বলেন, সেখান থেকে ছোট ছোট করে কেটে কেটে এই জাহেল মানুষকে বোঝাতে চাইছে, দেখো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে তার মানে কি যে তাকে যে মানে স্মরণ যা করে তারা মদখোর, তার জেনাখোর, সব কিছু মানে কি যে জেনাখোর মদখোররা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ফ্যান এবং তারা মানে কি যে তারা আব্বাস সিদ্দিকী ভাই ভাইজানকে ভালোবাসে। তা আমি এখানে বলবো যে ওই ব্যক্তির ইতিহাস হয়তো জানা নেই যে একজন মদখোর মানুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে, একজন গাঁজাখোর মানুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে। হ্যাঁ ভালোবাসে, আমি বলবো হ্যাঁ ভালোবাসে। আজ আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসতে বাসতে আল্লাহ যদি হেদায়েত যদি করে, সে ব্যক্তি তো মদটাই ছেড়ে দিতে পারে। তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি হচ্ছে পীর আউলাদ, তিনার শরীরে মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ খুন বহাচ্ছে, এটা মাথায় রাখতে হবে। প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রহম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, তিনি কুরাইশ বংশের মানুষ। তাহলে এখানে ইতিহাস তাহলে আপনি একটু শুনুন যে একজন আল্লাহর ওলি হয়েছেন যিনি, যার নাম ছিল বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো মস্ত বড় একজন মদখোর ছিলেন। তিনি মস্ত বড় মদখোর, তিনি মদ খেয়ে মানে এত অটল হয়ে থাকতেন। তো সঙ্গী সাথীদের সঙ্গে তিনি একদিন হেঁটে যাচ্ছেন, নদীর ধারে গিয়ে একটা কোরআন শরীফের আয়াত দেখতে পেয়ে সেই কোরআন শরীফের আয়াতকে সম্মান করলো বলে আল্লাহ পাক তাকে ওলি বানিয়ে দিলেন। তো বিশর হাফি তিনি মদখোর ছিলেন না? ছিলেন তো। তাহলে এখানে বোঝা গেল যে একটা মদখোর মানুষ, একটা মানে কি যে গাঁজাখোর মানুষ যদি সে যদি আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে, আল্লাহ পাক যদি তাকে হেদায়াত করে, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি রুহানি ফায়েজ যদি ওই মদখোরের প্রতি যদি পড়ে গিয়ে যদি সে হেদায়াত যদি হয়ে যায়, তাহলে সে তো মানে কি মদ খাওয়া ছেড়েই দিতে পারে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্য শুনতে শুনতে আল্লাহ পাক যদি একদিন হেদায়েত করে, নিশ্চয়ই সে মদ খাওয়া ছেড়ে দেবে। তাহলে এখানে বড় আশ্চর্য ব্যাপার হলো এটাই, তার হিংসা হচ্ছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালো মানুষ, নামাজি মানুষ, পরহেজগার মানুষ ভালোবাসছে এবং মদ খোর জেনাখোররা ভালোবাসছে, তাহলে আমাকে তো কেউ ভালোবাসে না, আমাকে তো কেউ চিনে না, আমাকে কেউ ভালোবাসছে না। এবার এই জন্য তাকে কেউ ভালোবাসছে না বলে এই হিংসাটা তার মধ্যে হচ্ছে যে আমার কোনো লোক নাই, আর আব্বাস সিদ্দিকী ভাইজানের সব লক্ষ লক্ষ মানুষ, তাকে ছোট বড় সবাই ভালোবাসে, আর আমাকে কেউ ভালোবাসছে না। এই জন্য ওই মোনাফিকের মনটা মানে কি, তার মনের মধ্যে একটা অহংকার জাগছে, তার মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে যে আমাকে কেউ ভালোবাসে না। দেখবেন কোনো মানুষ যখন মানে কি কোনো মানুষের দেখবেন যে মানে একটু টাকাওয়ালা যদি হয়ে যায় না, তো টাকাওয়ালা যদি হয় দেখবেন পাশে বাড়ির লোকের হিংসা হয় যে ও এত বড় টাকাওয়ালা মানুষ হলো কি আর দুতলা বাড়ি করছে কি তিনতলা বাড়ি করছে, আমি পারলাম না, তো হিংসা করে। তো হিংসা করে দেখা যাচ্ছে সারা জীবন ও হিংসা করবে, কিন্তু ও যদি চেষ্টা করতো যে আমি যদি তার মতো পরিশ্রম করে আমি যদি মানে পরিশ্রম করে টাকা ইনকাম করে যদি ঘর যদি করতে পারি, সেই মানে সে ইনকাম করবে না, সে মানে কি পরিশ্রম মানে কি করবে না, কোনো কিছু করবে না, শুধু হিংসা। ওই হিংসা করতে হতে কখন পটল তুলবে। তো ওই রকমভাবে এই ব্যক্তি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান বা ফুরফুরা শরীফের অন্যান্য হুজুরদের বিরুদ্ধে এরকম প্রতিবাদ করতে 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 দাঁড়াচ্ছে, সে কিছুই মানে তার আমলে থাকবে না। কারণ এখানে বলা হয়েছে একজন ব্যক্তি অপর ব্যক্তির সমালোচনা করা, একজন ব্যক্তি অপর ব্যক্তির মানে ভুলগুলোকে মানে কি মানুষের কাছে তুলে ধরা, এইগুলো মানে কি মুসলমানের পরিচয় নয়। কারণ একজন ব্যক্তির গিল্লা গিবত করা মানে হচ্ছে মরা ভাইয়ের গোস্ত খাওয়া, এটা মাথায় রাখতে হবে। আর আপনি পীরে আওলাদের বিরুদ্ধে কথা বলছেন, তাহলে আপনি নিজের ভাইয়ের মরা ভাইয়ের গোস্ত মানে আপনি চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন। তো আমি সাধারণ মানুষকে বলবো এই জাহেল হচ্ছে একদম মুনাফিক, একে মুসলমান মানে মুসলমান নামে কলঙ্ক। কারণ এ নিজের কাছে মানে কোনো লোক তাকে সাপোর্ট পাচ্ছে না, সে মানে কাউকে মানে না পাওয়ার কারণে যে মানে কি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ভাইরাল, তিনি সবাই সবাই তিনাকে ভালোবাসে, এই জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে যদি আমি বলি তাহলে হয়তো আমার উপকার আসবে, এইভাবে তিনি মানে কি এই জিনিসটা করতে চাইছে। তা আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা এই জাহেল ব্যক্তির বক্তব্য আপনারা কেউ শুনবেন না, সে যেটা বলবে প্রতিবাদ করুন, তার মুখকে মানে দমন করে দিন, যাতে ও যেন আর কোনো প্রতিবাদ যেন করার সুযোগ না পায়।
মানে কি আপনার কমেন্ট বক্সে লিখুন তার সম্পর্কে যে তুমি কেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথা বলছো, কেন তুমি বলতে চাইছো, তোমার কি হয়েছে, তোমার কি সমস্যা, যে তুমি ভাইরাল হওয়ার জন্য করছো না কিসের জন্য করছো, কেন তুমি এই জিনিসটা করছো? যে পীরে আউলাদ তুমি বলো যে আমি ফুরফুরা শরীফকে ভালোবাসি, তাহলে তোমার তো ফুরফুরা শরীফের ভালোবাসা মনে হচ্ছে না, তাহলে তুমি মানে মোনাফিকই ভালোবাসা বাসো, তাহলে এইরকম ভালোবাসা আমাদের দরকার নেই। তোমার মতো লোক আমার দাদা হুজুরকে না ভালোবাসলে চলবে, দাদা হুজুর কোনো অসুবিধা হবে না। তাই তিনি আউলাদের বিরুদ্ধে তুমি তুমি কথা বলবে, যে তুমি বলবে যে আমি যে যে বাপ তোমাকে ভালোবাসে, তুমি বাপের গিল্লা গিবত করবে, এই এরকম ভালোবাসার ছেলে দরকার নেই। তাই আল্লাহ পাক রব্বুল আমাদের প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামানের রুহানি ফায়েজ যেন আমাদের প্রত্যেকের সিনাত নসিব করুক এবং এই সমস্ত মানুষের কাছ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানকে আল্লাহ পাক হায়াত দারাজ করুক, আসমানি বালা জমিন বালা সমস্ত ফিতনা থেকে আল্লাহ পাক যেন হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।